আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে চাকরি প্রার্থীর বাস্তবতা। ধরুন বর্তমানে আপনি এক অনার্স করা বেকার যুবক, প্রতিনিয়ত চাকরির খোঁজে পত্রিকায় চোখ বোলাচ্ছেন, অনলাইন জব সাইটগুলোতে চোখ রাখছেন শুধু একটি চাকরির আশায়। কিন্তু আপনি কি জানেন আপনি কার সাথে প্রতিযোগিতা করে চাকরিটি পেতে চাইছেন? যে ছেলেটি এখন কলকাতায় বসে তুফান গতিতে চাকরির প্রস্তুতি নিচ্ছে, আবার অন্য একটি ছেলে বর্ধমানে বসে বিদ্যুতের গতিতে চাকরির প্রস্তুতি নিচ্ছে, শুধুমাত্র একটি চাকরির আশায়। যে আপনি কলকাতায় চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তখনই কেউ আবার বিপরীতে বর্ধমানে প্রস্তুতি নিচ্ছে। এক কথায় কলকাতা থেকে বর্ধমান, বর্ধমান থেকে আসানসোল, আসানসোল থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে বাঁকুড়া, প্রতিটি জায়গাতেই কেউ না কেউ প্রস্তুতি নিচ্ছে। চাকরি নিয়োগ পরীক্ষা আপনাকে এতটাই বাস্তবতার মুখে দাঁড় করাবে যেখানে আবেগের চেয়ে বাস্তবতার দাম বেশি। কলেজ কিংবা ইউনিভার্সিটিতে আপনাকে যে বন্ধুটি পাস করার জন্য সাহায্য করত, আজকে সেই বন্ধুটি আপনার প্রতিযোগী। আপনার খুব নিকট বন্ধুটি আপনার খুব নিকট প্রতিযোগী। যদি চাকরির পরীক্ষায় একজনকে নিয়োগ দেওয়া হয়, যদি চাকরির পরীক্ষায় শেষ পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হয়, শেষ পর্যায়ে এই একটি পদের বিপরীতে প্রার্থী আপনার দুই ঘনিষ্ঠ বন্ধু। তবে এক্ষেত্রে আপনার ঘনিষ্ঠ বন্ধুও চাইবে আপনাকে পরাজিত করে সে যেমন চাকরিটি পায় এবং সে যেমন জয়ী হতে পারে। এখানেই জীবনের বড় বাস্তবতা। বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে পাস করার পর প্রতিটি মা বাবাই চায় ছেলে কোনো না কোনো চাকরি করুক। আপনার বাবা হয়তো ভাবছেন যে আপনি হয়তো এবার চাকরিটা পেয়ে গেলে, বয়স হওয়াতে তিনি হয়তো নানান অসুখের যন্ত্রণায় ভুগছে, শুধুমাত্র আপনি চাকরি করেন না বলে সে বলতে পারেন আপনাকে। তবুও সহ্য করে আছেন এই ভেবে, এবার তো আপনার পড়াশোনা শেষ, আপনি তো গ্র্যাজুয়েট, এবার আপনার চাকরিটা হয়ে গেলেই ডাক্তারের কাছে যাওয়া যাবে। কিন্তু বাস্তবতার নির্মম অবস্থায় চাকরিটি হয়ে হয়েও আর হলো না। শুধু একটি মাত্র চাকরির আশায় রাত জেগে পড়তে গিয়ে হয়তো আপনার বন্ধুদের সঙ্গে আড্ডাও দেওয়া হয়নি, হয়তো হাজারটা অভিমান জুড়ে আছে আপনার হৃদয় হরণীর মোবাইল ফোনে। সব কিছুকে পেছনে ফেলে আপনার শুধুমাত্র শুধুমাত্র এখন একটিই চাওয়া, শুধুমাত্র একটি চাকরি। এদিকে হয়তো কোনো এক বেলা বোস আপনার ফোনের অপেক্ষায় বসে আছে দিন রাত, যে ফোনে আপনি বলবেন চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর আমাকে কেউ আটকাতে পারবে না। শুধুমাত্র আপনার চাকরি পাবার আশায় একজন বসে আছে ভালো ভালো পাত্র ছেড়ে দিয়ে, শুধুমাত্র আপনি একটা চাকরি পাবেন বলে, আপনার একটি মাত্র চাকরির আশায়। অপেক্ষায় থাকা প্রেয়সীর বয়সটাও বেড়ে যায়, শুধু আপনি চাকরিটা পাবেন বলে আপনার মা কত স্বপ্ন বুনছে। চাকরিটা আপনি পাবেন বলে হয়তো আপনার ছোট বোন অনেক শপিং করবে বলে অনেক বড় একটা লিস্ট লিখছে।